মরুর দেশ ওমানের সেই রুক্ষ প্রান্তরে যেখানে মানুষ ভাবত কিছুই জন্মায় না, ঠিক সেই জমিনে সবুজের নতুন ইতিহাস লিখেছেন চট্টগ্রাম দক্ষিণ পটিয়ার হাইদগাঁও ইউনিয়নের গর্বিত সন্তান জনাব নাজিমুদ্দিন সিআইপি। এক সাধারণ কৃষক পরিবারের সন্তান হয়েও তিনি প্রবাসে নিজের স্বপ্ন, পরিশ্রম ও দক্ষতায় শাক সবজি ও ফল ফসল চাষকে সফলভাবে বাস্তবে রূপ দিয়েছেন। ওমানের অনুর্বর মাটিতে তার উদ্যোগে এখন ব্যাপক আকারে কৃষি পণ্য উৎপাদিত হচ্ছে এবং বিভিন্ন দেশে রপ্তানিও হচ্ছে নিয়মিত। তার এই সাফল্য স্বীকৃতি পেয়েছে আন্তর্জাতিক অঙ্গনেও। বাংলাদেশ থেকে চ্যানেল আইয়ের পরিচালক ও বার্তা প্রধান মোহাম্মদ শাইখ সিরাজ তার কৃষি কামার পরিদর্শন করে প্রশংসা করেছেন। শুধু প্রবাসে নয়, নিজ দেশেও আধুনিক কৃষি উদ্যোগ গড়ে তোলার পরিকল্পনা করছেন তিনি, যার লক্ষ্যে বেকারত্ব কমানো এবং গ্রামীণ অর্থনীতিকে এগিয়ে নেওয়া।
কি অবস্থা, ভালো আছেন?
একজন প্রবাসীর স্বপ্ন ও পরিশ্রম আজ মরুর দেশে সবুজ বিপ্লবের নতুন দিগন্ত খুলে দিয়েছে, যার হাত ধরে শত শত প্রবাসীর কর্মসংস্থান হয়েছে ওমানের মাটিতে।
কি অবস্থা, ভালো আছেন?